স্টুডেন্ট, একটু আগেই বেরিয়ে গেল তোমাদের পশ্চিমবঙ্গের anm gnm এর রেজাল্ট দু হাজার পঁচিশ। এখন অনেকেই ভাবছো এবার Counselling কবে হবে, কী কী করতে হবে, আর MOP UP রাউন্ডটা আদৌ হবে কি না। চিন্তা করো না, আজকের এই ভিডিওতে আমি একদম সহজ ভাষায় বোঝাবো ফল প্রকাশের পর ভর্তির প্রক্রিয়ায় প্রতিটা ধাপ কেমন হবে, Counselling য়ের নিয়ম কী কী রয়েছে, আর মপ আপের রাউন্ডটা কি সত্যিই উঠে গেল। তাহলে চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতেই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি কিছু প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট। তাহলে চলো শুরু করা যাক। আট পেজের একটি পিডিএফ তোমাদের Counselling য়ের ওয়েবসাইটে অর্থাৎ ডব্লিউবি জেইর ওয়েবসাইটে তেরো এগারো দু হাজার পঁচিশে এটি রিলিজ করেছে। এখানে সমস্ত রুল অ্যান্ড রেগুলেশনগুলো তোমাদের দেওয়া আছে। আমি সেইগুলোর তোমাদের বোঝার সুবিধার জন্য বাংলাতে করে দেখালাম। চলো দেখো, দেখে নাও রেজাল্ট পাবলিশ হয়েছে তোমাদের একটু আগেই দু হাজার পঁচিশের। প্রথমে তোমরা চেক your rank, সেই সাইটে গিয়ে আগে তোমাদের র্যাঙ্কটা চেক করে নাও। Rank card is required for counselling and registration. তোমাদের এই র্যাঙ্ক কার্ডটা প্রয়োজন হবে পরবর্তীকালে Counselling এবং রেজিস্ট্রেশনের এবং রেজিস্ট্রেশনের জন্য। পরে ই Counselling রেজিস্ট্রেশনের জন্য তোমরা রেডি হয়ে যাবে। ই Counselling রেজিস্ট্রেশন অর্থাৎ প্রথমে র্যাঙ্ক কার্ড তার অনলাইন Counselling করার জন্য নিতে হবে। সেখানে রেজিস্ট্রেশন করতে গেলে তোমাদের পাঁচশো করে টাকা দিতে হবে, যেটা non refundable. Provide personal, academic and bank details carefully. এখানে পার্সোনাল এবং একাডেমিক এবং ব্যাঙ্ক ডিটেলস এখানে কেয়ারফুলি ফিল আপ করতে হবে। Late registration no seat allotment. সোজা কথায় বলা যেতে পারে কমিশন বলে দিই, যদি রেজিস্ট্রেশন করতে দেরি হয় তাহলে তোমাদের জন্য সিটের অ্যালটমেন্ট কোনোভাবেই কোনো কিছু থাকবে না। প্রথমে তোমরা পাঁচশো টাকা দিয়ে বা কাস্টের ছাড় অনুযায়ী তোমরা প্রথমে Counselling য়ের জন্য রেডি করলে, এরপরে সেখানে চয়েস ফিলিং করতে হবে, অর্থাৎ সিলেক্ট your preferred college, তোমাদের কলেজগুলোকে পরপর সাজিয়ে নিতে হবে, অ্যান্ড কোর্স, তোমরা কোন কোন কোর্সগুলো নিতে চাইছো। Arrange them in the order of preference, তোমাদের প্রেফারেন্স ওয়াইজ তোমাদের অর্ডারগুলো করে বা অর্ডার ওয়াইজ সাজিয়ে নিতে হবে। এরপরে lock your choice before your deadline, তোমাদের সেই চয়েসগুলোকে লক করে নিতে হবে। না হলে যদি লক না করো তাহলে বলা আছে ওখানে নোটিশে last choice will auto locked. Commission তখন তোমার চয়েসটার অটো লক বানিয়ে নেবে, অর্থাৎ সে তার নিজের ইচ্ছে মতো লক বানিয়ে নেবে। তাহলে তোমরা সিট চয়েস করলে, সেগুলোকে অর্ডার ওয়াইজ সাজালে তোমাদের চয়েস অনুযায়ী এবং সেটাকে লক করলে। এরপরে seat allotted based on the rank, এরপরে সিট অ্যালোটেড হবে র্যাঙ্ক, ক্যাটাগরি এবং সেই চয়েস অনুযায়ী। পে হাজার এক হাজার টাকা পেমেন্ট করতে হবে seat acceptance fees for your confirm your seat. যদি তোমার সেই সিট প্রথম রাউন্ড ওয়ানের Counselling য়ে যদি তোমার চয়েস হয়ে থাকে, তোমাকে হাজার টাকা দিয়ে সেই সিট বুক করতে হবে, নাহলে পাবে না। ডাউনলোড your allotment letter, অর্থাৎ তুমি যে হাজার টাকা দিয়ে ফিল আপ করলে তার অ্যালটমেন্ট লেটার তোমাকে নিয়ে নিতে হবে এবং সেখানে একটা আইডি থাকবে, সেই আইডিটা তোমাদেরকে নিয়ে নিতে হবে, কারণ এই এইটি পরবর্তীকালে ইনস্টিটিউশনে যখন ভর্তি হতে যাবে তখন সেটি কাজে লাগবে।
এরপরের প্রসেস তোমাদের ভেরিফিকেশান, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান। এখানে আমি আগেও বলেছি কী কী লাগবে। অরিজিনাল আর সমস্ত কিছুর ফটোকপিগুলো নিয়ে যাবে। যদি ডকুমেন্টস কোনো কারণে ইনভ্যালিড সেখানে মনে হয় বা দেখানো হয়, তাহলে সেটি পুরোপুরিভাবে সিটটি ক্যান্সেল হয়ে যাবে। After verification confirm your admission officially. যদি ভেরিফিকেশানে তুমি সিলেক্ট হয়ে যাও, তাহলে মনে রাখবে এরপরে তোমার সিট সেখানে কনফার্ম হয়ে গেল। সিট অ্যালটমেন্ট শেষ। যদি তোমরা সেকেন্ড রাউন্ডে যেতে চাও, তাহলে আপগ্রেডেশানে সেখানে ইয়েস বলে লিখে রাখতে হবে, তাহলে তোমার ফার্স্ট অ্যালটমেন্টের সিট নেওয়া যাবে না, অর্থাৎ সেকেন্ড অ্যালটমেন্টে দেখতে হবে। অর্থাৎ তুমি যদি ইচ্ছা করো তাহলে সেকেন্ড অ্যালটমেন্ট তোমার জন্য রেডি থাকবে। তো সেখানে কি বলা আছে একটু দেখে নাও। ক্যান্ডিডেটস who opened yes, আগে যেখানে ওপেন করে রেখেছো ইয়েস বলে, ফর আপগ্রেডেশন will considered, তারই একমাত্র আপগ্রেডেশন দেখানো হবে। Those without seat in round one will also included, যারা সিট পায়নি রাউন্ড ওয়ানে তাদের জন্য রাউন্ড টুর ওপেন উইন্ডো থাকবে। New seat previous one cancel automatically, যদি তুমি নিউ সিট নাও তাহলে প্রিভিয়াসের যে সিটটি থাকবে সেটি ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ তোমাকে এখানে ইয়েস বলে করে রাখতে হবে। যারা সিট পাওনি তারা সেকেন্ড রাউন্ডের Counselling য়ে যেতে পারো, এবং যারা ফার্স্ট রাউন্ডে ইয়েস করেছিলে তারাই একমাত্র যাবে। তাহলে রাউন্ডগুলো দেখতে পেলে প্রথমে র্যাঙ্ক দেখে নাও, আমি আরেকবার বলে দিচ্ছি, একটু দেখে নাও। প্রথমে রেজাল্ট দেখে নিতে হবে, এরপরে তোমাকে Counselling রেডি করতে হবে পাঁচশো টাকা দিয়ে, সেখানে সব ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। পাঁচশো টাকা দেওয়ার পরে সেখানে ব্যাঙ্ক ডিটেলস সমস্ত কিছু ঠিকঠাক ফিল ফিল আপ করতে হবে। এরপরে তোমাকে চয়েস অনুযায়ী কলেজ সাজাতে হবে এবং সেগুলোকে লক করতে হবে। ইয়েস অপশান টিক করে রাখতে হবে যদি তুমি আপগ্রেডেশনে যেতে চাও। যদি মনে করো তোমার এই নাম্বার দিয়ে হয়ে যাবে ফার্স্ট Counselling য়ে, তাহলে করার দরকার নেই, তুমি ফার্স্ট রাউন্ডে সিট অ্যালটমেন্টের জন্য হাজার টাকা পে করে দেবে এবং সেখানে একটা অ্যালটমেন্ট আইডি এবং নাম্বার থাকবে, লেটার থাকবে, সেগুলো তুমি ডাউনলোড করে রেখে দেবে। এরপরে ভেরিফিকেশান, ফার্স্ট রাউন্ডের ভেরিফিকেশান শেষ হলে তারপরে তুমি সেকেন্ড রাউন্ডের ভেরিফিকেশান শুরু হবে, অর্থাৎ সেকেন্ড রাউন্ডের প্রসেস শুরু হবে। কারা করতে পারবে? যারা ফার্স্ট রাউন্ডের ভেরিফিকেশানের সময় অর্থাৎ ফর্ম ফিল আপের সময় ইয়েস বলে করে রেখেছিলে, যারা ফার্স্ট রাউন্ডে জায়গা পাওনি তারাই একমাত্র এখানে করতে পারবে। এরপরে সেকেন্ড রাউন্ডের ভেরিফিকেশান কমপ্লিট হবে এবং তারপরে গিয়ে অ্যাডমিশানের জন্য তোমরা রেডি হবে। এরপরে সবার শেষে সেকেন্ড রাউন্ড শেষ হলে তোমরা ফাইনাল অ্যাডমিশান এবং রিপোর্টিং টাইম দেখতে পাবে। After the final round the report of physically to the institution, এরপর ইনস্টিটিউশনে তোমাকে গিয়ে হাজির হতে হবে, সেখানে প্রিন্টেড ডকুমেন্টসগুলো সব শো করাতে হবে এবং screenshot are not accepted, only printed documents লাগবে। এইটুকু মনে রেখে সেখানে ভর্তি হতে যাবে। এরপরে আসি কী কী ডকুমেন্টস লাগবে, আমি এর আগের ভিডিওতে বলেছি, তাও একবার দেখে নাও। র্যাঙ্ক কার্ড লাগবে, অ্যালটমেন্ট যেটা হলে তার লেটার আইডি, টেন্থ টুয়েলভের marksheet, birth certificate, admit card, domicile যদি কাস্টের সার্টিফিকেট থেকে থাকে, মেডিকেল ফিটনেস এবং আন্ডারটেকিং ফর্ম, এই আমাদের ওয়েবসাইটের পিডিএফের নিচেই দেওয়া আছে, সেখান থেকে তুমি ডাউনলোড করে ফিল আপ করে নিয়ে যেতে পারো। এছাড়া এখানে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে কোনো জানার থাকলে নিশ্চয়ই ফোন করতে পারো, ইমেল আইডিও দেওয়া আছে। আর ক্যান্ডিডেটদের বলা হচ্ছে একটু ডব্লিউবিজেইর যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটার সঙ্গে একটু টাচ থাকবে, তার কারণ হচ্ছে ওয়েবসাইটের আপডেটই লাস্ট আপডেট হিসাবে গণ্য হবে। এই ছিল আজকের ভিডিওর তথ্য। আশা করি তোমাদের সকলের কমপ্লিট হয়েছে। আশা করছি যারা পরীক্ষা ভালো দিয়েছিলে, তুলনামূলকভাবে আমি যে কাট অফ দেখিয়েছিলাম তার তুলনায় মিনিমাম পাঁচ কাট অফ কমবে। তোমরা প্রত্যেকে সেই ভিডিওটি দেখে নাও, ফলে বুঝতে পেরে যাবে। কারণ প্রায় তেইশশোর কাছাকাছি র্যাঙ্ক হয়েছে সত্তর পয়েন্ট সামথিং পাওয়া আমার এক স্টুডেন্টের ক্ষেত্রে, তো তোমাদের ক্ষেত্রেও সেম হবে প্রায়, তোমরা অনেকেই পাবে। তবে হয়তো একটু দূরে কোনো সরকারি কলেজ হতে পারে, হলেও তোমরা ট্রাই করো, কারণ এর থেকে বেস্ট চাকরির অপরচুনিটি পাওয়া খুব মুশকিল। ভালো থেকো, Counselling করো, দেখবে সব ঠিক হয়ে যাবে।